আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে আবারও হাজির হলাম বাংলাদেশের নতুন পুরাতন টাকার আ্যলবাম রিভিউ নিয়ে। আমি এই নিয়ে একটা ভিডিও এর আগে আমার চ্যানেলে আপলোড করেছিলাম, আপনারা অনেকে হয়তো বা সেটা দেখেছেনও, কিন্তু ওটাতে সব নোট ছিল না, মানে বর্তমানে যত নোট পাওয়া যায় তার সব কটা ছিল না ওখানে উপস্থিত। ভিডিওটা একটু অপূর্ণতা পেয়েছিল, অপূর্ণ ছিল ভিডিওটা আর কি। তো তাই ভাবলাম যে একটু পূর্ণ ভিডিও আপনার কাছে আপলোড করি। তো পূর্ণটা এখানে আমি আপলোড করতেছি। এই ভিডিওটা আপনার পূর্ণ দেখুন, আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। এটা বাংলাদেশের প্রথম 1 টাকার নোট। এটা তার পরবর্তী ও সবচেয়ে জনপ্রিয় হরিণের 1 টাকার নোট। এটা দোয়েল 2 টাকার নোট, তবে এটা একেবারে প্রথম দিককার দোয়েল 2 টাকার নোট। এটা তার পরবর্তী দোয়েল 2 টাকা এবং মুজিবের 2 টাকার নোট। এটা 5 টাকা, বাংলাদেশের প্রথম 5 টাকার পরবর্তী 5 টাকার নোট। প্রথমটি আমার কাছে নাই। এটা তার পরবর্তী 5 টাকার নোট, 1991 সালের দিককার সম্ভবত। এটা 2009 সালের 5 টাকার নোট। তারপর এটা 2011 বা 12 সালের দিককার 5 টাকার নোট। এটা একই নোট। এটা 2014 বা 15 সালের দিককার 5 টাকার নোট। এটা 1972 সালের 10 টাকার নোট, বাংলাদেশের প্রথম 10 টাকার নোট। এটা তার পরবর্তী 10 টাকার নোট। এটাও একই, সম্ভবত এগুলো 1996 সালের। এটা 2001 সালের আগেকার 10 টাকার নোট। 1996 সালে ওই নোটটা পাওয়া যেত। ওগুলো 1991 সালে প্রধানত রিলিজ, কিন্তু আমার কাছে ওটা 1996 সালের ছিল। এটা বাংলাদেশের পলিমারের 10 টাকার নোট, 2001 সালের দিকে আসা। এটা 2001 সালের দিকে আসা 10 টাকার নোট কাগজে। এটা কাগজের, এটা এক, এরা এবং এটা বাজারে বর্তমান প্রচলিত 10 টাকা, এটাও তাই। এগুলো সবই প্রচলিত 10 টাকা।
এইটা বাংলাদেশের প্রথম 20 টাকা পরবর্তী 20 টাকার নোট, তার ব্যাক সাইড। এটা তার পরবর্তী 20 টাকার নোট। এটা 2005 বা 6 সালের 20 টাকার নোট। এটা 2010-11 সালের দিককার 20 টাকার নোট। এখনকার মতো দেখতে হলে একটু পার্থক্য রয়েছে এর মধ্যে। এটা 2015 সাল 16 সালের দিকে আসা 20 টাকার নোট এবং এটাই এখনও চলে, তবে হলুদে ভাবটা একটু কমছে এখন। এটা ইউনূস সরকারের আমলে আসা 20 টাকার নতুন নোট। এটা বাংলাদেশের প্রথম 50 টাকার নোট। কয় সালে আমার ঠিক এটা জানা নাই। এটা তার পরবর্তী 50 টাকার নোট, সম্ভবত 1996 বা 2001 সালের দিককার। এটা 2005 সালের বা 4 সালের 50 টাকার নোট। এটা 2010-11 সালের দিককার 50 টাকার নোট। এটা এখনকার প্রচলিত 50 টাকার নোট, তবে এটা স্বাধীনতা সুবর্ণ জয়ন্তীর 50 টাকা হবে। এটা সাধারণ প্রচলিত 50 টাকার নোট বর্তমানের, এবং এটা ইউনূস সরকারের আমলে আসা নতুন 50 টাকার নোট। এটা বাংলাদেশের প্রথম 100 টাকা, মানে 1972 সালে 100 টাকার পরবর্তী 100 টাকা। আর এইটা আসলে এখনকার ইউনূস সরকারের আমলে আসা একেবারে নতুন 100 টাকা ইউনূস সরকারের আমলে। এটা জায়গা ছিল না জন্য আমি এখানে রাখছি। এটার ব্যাক সাইড। এটা ইউনূস সরকারের আমলে আসা, এটা আমলে আসা, এটা ব্যাক সাইড। এটা 1996 সালের দিককার 100 টাকার নোট। এটা 2001 সালের দিকে আসা 100 টাকার নোট। এটা 2011 সালের দিকে আসা 100 টাকার নোট। এখনও এটাই চলে, তবে একটু পার্থক্য আছে, রংটা একটু গাঢ় হয়েছে। এটা সাধারণ 200 টাকার নোট, এই একটাই 200 টাকার নোট আজ পর্যন্ত রিলিজ হয়েছে বাংলাদেশে। এটা বাংলাদেশের সম্ভবত প্রথম 5 টাকার নোট, প্রথম 5 টাকার নোট সম্ভবত আমার জানা মতে। এটা তার পরবর্তী সম্ভবত 2001 সালের দিকে, না সরি, এটা 1996 বা 91 সালের 500 টাকা হবে। এটা 1996 সাল সম্ভব, সবচেয়ে সম্ভব 1991 সালের, 96 সালের এটা। আর এটা 2001 সালের 500 টাকার নোট।
এটা তাই, এটা 2011 সালের 500 টাকার নোট। আর এটা ইউনূস সরকারের আমলে আসা নতুন 500 টাকার নোট। এটা বাংলাদেশের প্রথম 1000 টাকার নোট, আমি নিশ্চিত। এটা 2011 সালের দিকে আসা 1000 টাকার নোট এবং এটাই বর্তমানে প্রচলিত। আর এটা হচ্ছে ইউনূস সরকারের আমলে আসা নতুন 1000 টাকার নোট। তো আমার এই ভিডিওটার মধ্যে অনেক ভুল ভ্রান্তি হয়েছে কিছু ক্ষেত্রে অন্য মানুষের জন্য বা অন্য কাজের জন্য, তো আপনারা এটা ক্ষমা করে দিবেন, কিছু মনে করবেন না। আর এই ছিল আমার মোট কালেকশন, মানি অ্যালবাম বাংলাদেশের নতুন পুরাতন টাকার কালেকশন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চাইলে আমার পুরাতন ভিডিওটাও দেখে আসতে পারেন। আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দিবেন যাতে আমার সব ভিডিও আপনার কাছে পৌঁছায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।